আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে একটা Parcel unboxing video share করছি। আমি এই পার্সেলটা গতকালকে রিসিভ করেছিলাম, বাট গতকালকে ব্যস্ততার কারণে আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারি নাই। এই পার্সেলটা আমি কোথা থেকে নিয়েছি বা পার্সেলের ভেতরে কি আছে, দাম কত নিয়েছে সেটা জানতে হলে অবশ্যই আপনাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। পার্সেলের প্যাকেজিংটা কিন্তু খুব সুন্দর ছিল, একটা জিপার সহ খুব কিউট একটা ব্যাগে এই পার্সেলটা আমাকে পাঠানো হয়েছে। আর এই পার্সেলের ভেতরে আছে হচ্ছে আমার খুবই প্রয়োজনীয় এবং খুবই শখের একটা জিনিস, সেটা হচ্ছে hoopstand. আমি যেহেতু এখন হাতের কাজ নিয়ে কাজ করছি আর এটা আমার জন্য খুবই দরকারি একটা জিনিস। আর আমার খুব শখ ছিল, অনেক আগে থেকেই আমার শখ ছিল যে আমি একটা hoopstand নিব, বাট এটা কোথায় পাওয়া যায়, দাম কত, সে সম্পর্কে আমার কোনো আইডিয়াই ছিল না। আমি আমার ইউটিউব চ্যানেলে অনেক আগে থেকে হাতের কাজের ভিডিও আপলোড করেছি, সেগুলোতে আমার বেশ ভালো ভিউ হয়েছে। এখন আবার নতুন করে আমার পেজেও কিন্তু আমি হাতের কাজের ভিডিওগুলো আপলোড করা শুরু করেছি। সেজন্য আমার এই হুপ স্ট্যান্ডটা অনেক বেশি প্রয়োজন ছিল, তাই আমি এই হুপ স্ট্যান্ডটা অর্ডার করে দিয়েছি। এটা আমি নিয়েছি নূরে এই শপ থেকে। আমি আমার ভিডিও ক্যাপশনে তাদের পেজের নামটা মেনশন করে দেব। এটা এখন কিভাবে সেট করতে হয় সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি যেহেতু প্রথমবার সেট করছিলাম, প্রথমবার সেট করতে গিয়ে আমাকে একটু ঝামেলা পোহাতে হয়েছে, বাট এটা যারা নেবেন তাদের যেন বিশেষ কোনো ঝামেলা পোহাতে না হয়, তাই আমি এটা আপনাদেরকে সেট করে দেখাচ্ছি। এই হুপ স্ট্যান্ডগুলো আপনারা বিভিন্ন ডিজাইনের এবং বিভিন্ন সাইজের পেয়ে যাবেন, তবে আমি সবচেয়ে ছোট সাইজটাই নিয়েছিলাম, যেটার হাইট ছিল 8 ইঞ্চি। আর এটাকেও কিন্তু আপনারা চাইলে ছোট বড় করে আপনাদের সুবিধা অনুযায়ী কাজ করতে পারেন। আপনারা যদি এগুলো অর্ডার করতে চান তাহলে অবশ্যই তাদের ফেসবুক পেজ নূরে ইশপে নক করতে পারেন। দিশাস ক্রিয়েটিভ ওয়ার্ল্ড আপু একটা পোস্ট করেছিল, যার ভিডিওগুলো আমি নিয়মিত দেখি। আপুর ভিডিওগুলো আমার খুবই ভালো লাগে। ওনার পেজ থেকে দেখেই কিন্তু আমি এই স্ট্যান্ডটা অর্ডার করেছি। আমি এখন উপরের পার্টটাও সেট করে নিয়েছি। আর এগুলো সেট করার জন্য সাথে কিন্তু নাট দেওয়া হয়েছে, আর নাটগুলো হচ্ছে লুজ এবং টাইট করার জন্য সাথে রেঞ্জও দিয়ে দেওয়া হয়েছে। রেঞ্জটা কিন্তু খুবই কিউট, অনেক ছোট্ট একটা রেঞ্জ। এই জিনিসটা ওপরের দিকে সেট করব না নিচের দিকে সেট করব প্রথমে আমি বুঝতে পারছিলাম না, তারপর বুঝলাম যে এটা নিচের দিকেই সেট করতে হবে। আর এই জিনিসটা ঠিক মাঝ বরাবর কিন্তু ফ্রেমটা রাখা হয়, আর যে নাটগুলোর সাথে দেওয়া হয়েছে সেগুলো দিয়ে হচ্ছে লুজ টাইট করা হয়। আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের জন্য অনেক উপকারী হবে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
আর আমার পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। টাটা, আল্লাহ হাফেজ।